হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি আমার নতুন চ্যানেল বই পড়ুন বইকে ভালোবাসুনে একটি ছোট্ট গল্প নিয়ে। লেখক শিবরাম চক্রবর্তীর লেখা শিবরাম সোমবার থেকে পিগ মানে শুয়োর ছানা। পিগ মানে শুয়োর ছানা, তা সে গিনিরই হোক আর নিউ গিনিরই হোক, এই নিয়েই গোলমাল, এই নিয়েই ভীষণ তর্ক বিতর্কের শুরু। তখনকার দিনে কাঁকুড়গাছি স্টেশনে নকুলবাবুই ছিলেন মালবাবু আর স্টেশন মাস্টার, একাধারে দুই। আমার নকুড় মামারা থাকতেন তখন কাঁকুড়গাছিতে। কামারহাটি থেকে তার এক বন্ধু তাকে একজোড়া গিনিপিগের বাচ্চা উপহার পাঠিয়েছিলেন। সেই মাল খালাস করতে তিনি স্টেশনে গিয়েছেন, আর সেই মাল নিয়েই তুলকালাম কাণ্ড। ন্যায্য মাসুল দিয়ে নিয়ে যান আপনার মাল, বলেছিলেন নকুলবাবু। আর তা যদি না দিতে চান তা তো রেখে যান আপনার মাল। আইন হচ্ছে আইন, আমি তা রদ বদল করতে পারবো না, আমার সে এখতিয়ার নেই। কি বলছেন মশাই? খাপ্পা হয়ে উঠলেন নকুড় মামা। এই তো আপনাদের আইন, দেখুন না আপনাদের মাসুলের বইয়ে লেখা আছে। এখানে কি লেখা আছে দেখুন দেখি। লিখে দিয়েছে এই যে সরল ভাষায়, ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী যাহা আদর করিয়া পুষিবার মতো তাহা কাঠের বাক্সে ভালো করিয়া পাঠাইলে 25 মাইলের জন্য তাহার মাসুল। কামারহাটি থেকে কাঁকুড়গাছি ক মাইল মশাই? প্রত্যেকটির জন্য 4 আনা করিয়া পড়িবে। যাদের নিয়ে এত কাণ্ড, সেই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী দুটো একজোড়া গিনিপিগের বাচ্চা। এসব বিতর্কে কান্না দিয়ে তাদের ছোট্ট কাঠের বাক্সে খাঁচায় বসে এক মনে বাঁধাকপির পাতা চিবোচ্ছিল। 4 আনা করিয়া পড়িবে, নকুলবাবু আওড়ালেন। পড়িলেই হইল, বলিলেই হইল, আদর করিয়া পুষিবার মতো তাই বটে আর কি। আদর করিয়া পুষিবার মতো নয় বলছেন কি? চেয়ে দেখুন দেখি বাচ্চাগুলোর দিকে একবার। গিনিপিগের বাচ্চা কি আদর করে পোষে না মানুষ? কেটে খায় নাকি তাদের ধরে ধরে? পকেট হাতে তিনি একটি আধুলি বের করলেন। 4 আনা করে প্রত্যেকটির মাসুল হলে দুটোর হয় 4 দুগুণে 8 আনা। এই নিন আপনার 8 আনা। নেব না আমি 8 আনা, জানালেন নকুলবাবু। মাসুলের বইটা হাতে নিয়ে পাতা উল্টে তিনি বললেন, দেখুন না কি লেখা আছে।
গৃহপালিত জন্তুর মাসুলের হার, শুকরছানার হার প্রত্যেকটির 5 আনা। দেখেছেন কত শুকরছানার দর, গৃহপালিত জন্তুর মাসুল। আর এ হচ্ছে গিনিপিগ, আদরের জিনিস। আদরের জিনিস বুঝি না মশাই, পিগ মানে শুকরছানা, সে গিনিরই হোক আর নিউ গিনিরই হোক, কি আমাদের গোসাইপুরের হোক গে, আমি পিগের মাসুল নেব আপনার কাছ থেকে, মানে দুটোর জন্য আপনাকে 10 আনা দিতেই হবে। কোন আইনে শুনি? রেলের আইনে। এই তো এখানে লেখা আছে, সন্দেহস্থলে রেল কর্মচারী যে হারটি বেশি সেটাই চার্জ করিবেন। মাল খালাসকারী ইচ্ছা করিলে পরে বাড়তি মাসুল ফেরত পাইবার জন্য যথাস্থানে দাবি জানাইতে পারেন। বেশ, তাহলে জেনে রাখুন, আমি আপনাকে 8 আনা দিতে গেলাম, আপনি তা নিলেন না, তাহলে রাখুন আপনি ওদের, যতদিন না আপনার সুমতি সুবুদ্ধি হয়। থাকুক ওরা আপনার হেফাজতে, কিন্তু মনে রাখবেন, যদি এদের একটারও কোনো অনিষ্ট ঘটে তাহলে আমি খেসারতের নালিশ আনব। বলে নকুড় মামা তো চোটে মোটে কাঁকুড়গাছি স্টেশন থেকে চলে এলেন। এসেই বাড়ি ফিরে তিনি লম্বা একখানা চিঠি লিখলেন রেলওয়ের এজেন্টকে। তারপর চিঠিটা ডাকে ছেড়ে দিয়ে বিজয়ীর হাসি হেসে আপনার মনেই বললেন, এইবার শ্রীমান নকুলচন্দ্রের চাকরি খতম, হন্যে হয়ে নতুন চাকরি খুঁজে বেড়াতে হবে বেচারাকে, আমার সঙ্গে চালাকি করতে এসেছে, আর কি। দিন সাতের পরে লম্বা একটা খামে জবাব এলো কোম্পানির থেকে। নকুড় মামা ব্যগ্রভাবে খামখানি ছেড়ে ছোট্ট এক টুকরো স্লিপ পেলেন তার ভেতরে, তাতে লেখা ক 7569, বিষয় গিনিপিগ সম্পর্কে মাসুলের হার। এজেন্টের উদ্দেশ্যে লিখিত, আপনার চিঠি আমরা পাইয়াছি। বাড়তি ভাড়া ফেরত পাইবার জন্য রেলওয়ের ক্লেমস বিভাগে আপনি দাবি পেশ করুন। পড়ে পত্রপাঠ 6 পাতা ফলাও করে ক্লেমস বিভাগে তার চিঠি পাঠালেন নকুড় মামা। জবাব এলো 3 হপ্তা বাদে। মহাশয়, আপনার 16 তারিখের পত্র অনুযায়ী আমরা কাঁকুড়গাছি স্টেশনে খোঁজ করিয়া জানিলাম যে আপনি আপনার মাল খালাস লইতে রাজি হন নাই, অতএব বর্ধিত মাসুল ফেরত পাইবারও কোনো প্রশ্ন ওঠে না। তবে আপনি যদি কামারহাটি হইতে কাঁকুড়গাছি পর্যন্ত দুইটি গিনিপিগের মাসুলের হার কত হইতে পারে তা অবগত হইতে ইচ্ছুক থাকেন তো আমাদের রেলওয়ের ট্রাফিক বিভাগে লিখতে পারেন। সঙ্গে সঙ্গে নকুড় মামা এবারে 9 পাতার একটি চিঠি ঝাড়লেন ট্রাফিক বিভাগের উদ্দেশ্যে। ট্রাফিকের বড় সাহেব যথাসময়ে মানে 7 হপ্তাহ বাদে সেই চিঠিতে নেক নজর দিলেন।
আদ্যপান্ত পড়ে সব মর্ম অবগত হয়ে আপন মনে তিনি বললেন, আহা, বাচ্চা দুটো তো এতদিনে না খেতে পেয়ে মারা গেছে বোধহয়, বলে তৎক্ষণাৎ তিনি কাকুরগাছিতে খবর পাঠালেন, মালের বর্তমান অবস্থা জানাও। বর্তমান অবস্থা জানাও? তলব পেয়ে নকুলবাবুর চোখ কপালে উঠল। উপরওয়ালা কি জানতে চাই শুনি? আমি কি ডাক্তার যে নাড়ি টিপে মালের খবর দেব? গিনিপিগের দেহ পরীক্ষা করতে হলে তো ঘোড়ার ডাক্তার হওয়া লাগে। তবে একটা কথা বলতে পারি, খিদে যদি স্বাস্থ্যের কোনো লক্ষণ হয় তো ওই একরত্তি চেহারার মানুষের পক্ষে ওরা যা খায়, আমরা যদি তা খেতে পেতাম ও পারতাম তো বর্তে যেতাম। ভাগ্যিস ওদের এক জোড়াই এখন আছে এখানে, এরকম আরো 200টি থাকলে এ অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিত। তাহলেও এই রিপোর্ট আপ টু ডেট করার মতলবে তিনি সরজমিনে তদারকে গেলেন। অফিসের পেছন দিকে একটা বড় কারে বাক্সে তাদের রাখা হয়েছিল। ট্রেনের ঘন্টি মারা লোকটির হেফাজতে গিয়ে যা দেখলেন তাতে তার চক্ষু স্থির। একটু আগে কপালে ওঠা চোখ এখন ছানা বড়ার মতো হয়ে গেল। ও মা, এর মধ্যেই ছানা পেড়েছে! 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তিনি গুনেই গেলেন, মোট 8 জন। ইস, সবকটাই পাগলের মতো বাঁধাকপির পাতা চিবোচ্ছে। নকুলবাবু কর্তাকে তার জবাব জানালেন, দুজনের সংসারে কাচ্চা বাচ্চা নিয়ে এখন সর্বসাকুল্যে 8 জনের পরিবারে দাঁড়িয়েছে। সবাই বেশ সুস্থ শরীরে বহাল তবিয়াতে রয়েছে। আশা করি আপনিও সেই রকমই আছেন। ইতিমধ্যে ওদের খাবারের জন্য বাঁধাকপির বাবদে আমার যে 10 টাকা খরচ হয়েছে, সেটার জন্য কি হেড অফিসে বিল পাঠিয়ে দেব? জবাব এলো, যাহার মাল তাহার নিকট হইতে মালের দরুন যাবতীয় খরচ আদায় করিতে হইবে। বললেই হলো, বলে দিলেই হলো। নির্দেশ পেয়ে নকুলবাবুর স্বগোক্তি শোনা গেল, আমি নকুলবাবুর কাছে বাঁধাকপির বাবদে 10 টাকা 14 আনার বিল নিয়ে যাব, আর ও আপনি উনি আপ্যায়িত হয়ে বলবেন, এই যে এসেছেন, আসুন, আসতে আজ্ঞা হোক, এই নিয়েছেন আপনার 10 টাকা 14 আনা, টাকাটা আমায় কামড়াচ্ছিল, ভারী খুশি হলাম আপনাকে দিতে পেরে। তাহলে তো কর্তৃপক্ষের আদেশ অমান্য করারও নয়। রেলের ভ্যানে চেপে বিল হাতে নকুড় মামারও ঠিকানায় গিয়ে কলিং বেল টিপলেন নকুলবাবু। এই যে এসেছেন অবশেষে। তাকে দেখে বলে উঠলেন নকুল মামা, একদিনে আপনার সুবুদ্ধি হয়েছে তাহলে। গিনিপিগের বাক্সটা এনেছেন তো সঙ্গে করে? না, বাধ্য নয়, বিল এনেছি। এতদিন ধরে গিনিপিগদের খোরপোশের খরচা বাবদে 10 টাকা 14 আনার খরচ বিল। টাকাটা কি আপনি এখন দেবেন?
বাঁধাকপির বাবদে টাকা দিতে হবে? নকুড় মামা যেন খাবি খেলেন। আপনি কি বলতে চান আমার এই দুটো গিনিপিগের বাচ্চা? এখন আর দুটো নেই মশাই, 8টা। পিতা মাতা পুত্র কলত্র নিয়ে সর্বসাকুল্যে 8 জন। এর উত্তরে আমার নকুড় মামার মুখে কিছুই আর না বলে দড়াম করে নকুলবাবুর মুখের উপর দরজা বন্ধ করে দিলেন। এর মানে? নকুলবাবু রুদ্ধদ্বারের সামনে দাঁড়িয়েই আপন মনে আওড়ালেন, এর মানে আর আমার জানতে বাকি নেই। মনে হচ্ছে বাঁধাকপির এক চিলতে পাতারও দাম আমি দেব না। নকুড় দিবে দাম, তাহলেই হয়েছে। 4 আনার জায়গায় 5 আনাই দিতে চায় না, সে দেবে 10 টাকা 14 আনা। কঞ্জুসের দাড়ি কাঁকা। টারিফ বিভাগের বড় কর্তা ইতিমধ্যে খোদ এজেন্ট সাহেবের ঘরে গিয়ে জানতে চেয়েছেন গিনিপিগরা পিগ কি পিগ নয়, ওরা কি পিগের পর্যায়ে পড়বে নাকি খরগোশ ইত্যাদি নিয়ে ছোট্ট পোষ্য জন্তুর পর্যায়ে পড়ে। পিগেরই বা কি রেট আর পোষ্য জন্তুরই বা কি? পিগ হলে 5 আনা আর খরগোশ জাতীয় হলে 4 আনা, জানালেন টারিফের বড় কর্তা। এখন কথা হচ্ছে এগুলি খরগোশ না শুকর গোষ্ঠীর? কি ওগুলো? শুয়োর আর খরগোশের এই দুই স্টেশনের মাঝামাঝি কোনো হল্টিং স্টেশন বলেই আমার মনে হয়, ঘাড় চুলকে বললেন এজেন্ট সাহেব। যাই হোক, এই সম্বন্ধে বিলেতে গর্ডন সাহেবকে আমি লিখছি। তিনি এসব বিষয়ে বিশেষজ্ঞ, জন্তু জানোয়ারদের ব্যাপারে তাঁর জুড়ি নেই। কাগজপত্র সব আমি আমার টেবিলেই রেখে দিয়ে যান। চিঠি গেল গার্ডেন সাহেবের কাছে, কিন্তু তিনি তখন খাস বিলেতে ছিলেন না। উত্তর মেরুতে দুর্লভ প্রাণীর খোঁজে বেরিয়েছেন এক আবিষ্কার অভিযানে। সেই চিঠি তার উদ্দেশ্যে ঠিকানা বদলে চলল, স্থান থেকে স্থানান্তরে ঠিকানার বদল হতে হতে চলল। এজেন্ট সাহেব ভুলে গেলেন গিনিপিগের কথা, টারিফের বড় কর্তাও বিস্মৃত হলেন, এমনকি আমার নকুড় মামারও আর তার মনে রইল না। কিন্তু বেচারি নকুলবাবু ভুলতে পারলেন না। হেড অফিসে তার চিঠি এলো একদিন, তার মর্ম, সেই গিনিপিগদের নিয়ে কি করব? যে হারে তাদের বংশবৃদ্ধি হচ্ছে এবং যেমনটি দেখছি তাদের মনে হয় তাদের জীবনে বিবাদ বিসম্বাদ মারামারি খুনোখুনি বলে কিছুই নেই, এবং এ পর্যন্ত তাদের কেউ একটা আত্মহত্যাও করেনি। 32 জনাই দাঁড়িয়েছে এখন, কমতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। খেয়ে খেয়ে আমার ভুট্টি নাশ করছে তারা সবাই। এমতো অবস্থায় কি করব আমি? বেঁচে দেব কি? চটপট জানান। উপরওয়ালার পত্রপাঠ তার পাঠালেন, না বেচিবে না।
তারপরে বিস্তারিত চিঠি এলো কর্তার কাছ থেকে। তাতে বিশেষভাবে জানানো, উক্ত মালগুলি রেল কোম্পানির নয়, এগুলি কেবল আমাদের হেফাজতে রয়েছে। বিবাদের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেইভাবেই থাকিবে। ওইগুলি দান বিক্রয়ের কোনো অধিকার আমাদের নাই। তুমি যথাসম্ভব যত্ন সহকারে উহাদের তত্ত্বাবধান করিবে। চিঠি হাতে নিয়ে নকুলবাবু গিনিপিগদের মুলাকাত করতে গেলেন। তারপরে মিস্ত্রি মজুর লাগিয়ে অফিসের একধারে থাকে থাকে বিরাট উঁচু এক সেলফ বানালেন। তার খুপড়িতে খুপড়িতে যত গিনিপিগেরা শোভা পেতে লাগলো। খুবড়িগুলি এমনভাবে বানানো হলো যাতে বেশ হাওয়া বাতাস খেলতে পায়, মুক্ত বাতাসে মনের আনন্দে থাকতে পারে তারা। তারপর তাদের আহারাদির সুবন্দোবস্ত করে দিয়ে তিনি নিজের কাজে মন দিলেন। অবশেষে কয়েক মাস বাদে একদিন হাল ছেড়ে তিনি একটি লম্বা কাগজের সিটে লিখলেন 160। পাতা জোড়া বড় বড় হরফে শুধু একটাই সংখ্যা, আর কিছু না। তারপর সেই কাগজখানা তিনি হেড অফিসে পাঠিয়ে দিলেন। হেড অফিস থেকে জানতে চাইল, 160 মানে কি? ওই হতভাগা গিনিপিগের বাচ্চা, দোহাই আপনাদের, ওর কতগুলো আমায় বেচতে দিন, নইলে আমি খেপে যাব। আপনারা কি চান, আমি পাগল হয়ে যাই? জবাব গেল নকুলবাবুর, বেচিবে না, খবরদার। চটপট জবাব এলো হেড অফিসে, উহাদের একটিও বেচিবার অধিকার আমাদের নেই। এর কিছুদিন পরে গর্ডন সাহেবের জবাব এলো বিলেত থেকে। সাহেব তার চিঠিতে বহুত ব্যাখ্যা আর বিশ্লেষণ করে জানিয়েছেন যে গিনিপিগদের আদৌ শুকর জাতীয় প্রাণী বলা যায় না, বরং ওরা খরগোশ গোষ্ঠীর। তবে ওদের বিশেষত্ব যে খুব ক্ষিপ্র গতিতে ওরা বংশবৃদ্ধি করে থাকে। এজেন্টের চিঠি পেয়ে টারিফ সাহেবকে খবর দিলেন, 4 আনা করে চার্জ নাও। টারিফ সাহেব নথিপত্র সব অডিট বিভাগে পাঠিয়ে দিলেন। তাতে নজর দিতে অডিট সাহেবের কদিন গেল। অবশেষে নকুলবাবুর কাছে হুকুম এলো, 160টি গিনিপিগের বাবদে মালের প্রাপকের নিকট হইতে প্রত্যেকটির জন্য 4 আনা হারে চার্জ করিবে। নকুলবাবু তখন গিয়ে গিনিপিগদের নিয়ে পড়লেন। পেল্লায় দুটো খাঁচা বানিয়ে তাদের সবগুলোকে ধরে প্রথমে খাঁচার ভেতরে পুরে ছোট্ট একটা দরজার মতো ছাঁদা দিয়ে দ্বিতীয় খাঁচার ভেতরে পাচার করতে লাগলেন আর গুনতে লাগলেন সঙ্গে সঙ্গে। নকুলবাবু চিঠি দিলেন হেড অফিসে, আবার আপনাদের অডিট বিভাগ গিনিপিগদের চেয়ে ঢের পিছিয়ে পড়েছে। তারা এখন আর 160 নেই, মা ষষ্ঠীর দয়ায় 60-এর বাচ্চারা এখন প্রায় 800-র কাছাকাছি। আমি এখন এই 800-র প্রত্যেকটার জন্যই কি 4 আনা করে ধার্য করব?
ওদের খাওয়াতে পড়াতে বাঁধাকপির বাবদে যে দুটো টাকা ব্যয় হয়েছে তারই বা কি হবে? তারপর কিছুদিন ধরে উভয় পক্ষের অনেক চিঠি চলাচলি হলো। কি করে অডিট বিভাগের হিসাবের গলদে 800-র জায়গায় 160 হলো, তার অনুসন্ধানের সময় গেল কম নয়। আরও কিছু সময় গেল অডিট বিভাগের পক্ষে বাঁধাকপির মর্ম হৃদয়ঙ্গম করতে। এদিকে নকুলবাবুর দুর্গতির অন্ত নেই। আফিস থেকে প্রায় দূর হবার মতোই অবস্থা। গোটা আফিস জুড়ে খালি গিনিপিগ আর গিনিপিগ। মেঝে, চেয়ারে, টেবিলে, মাল ওজনের মেশিনের উপর গিনিপিগেরা ঘুরে বেড়াচ্ছে। খিদের জ্বালায় তারা কাউন্টারে উঠে বিভিন্ন স্টেশনের টিকিট ফিস্টি করে খেয়ে চিবিয়ে শেষ করে দিচ্ছে তারা। কিছু বলবার নেই। টিকিট বেচার ঘুলঘুলির কাছে কোনো রকমে হাত পা তুলে বসে তিনি যথাসম্ভব তত্ত্বাবধানতা সহকারে গিনিপিগদের হাঁটাচ্ছেন। অফিসের ওই 3-4 ফুটের মধ্যেই সে ঠেকেছেন এখন তিনি। গিনিপিগরা কোন ঠাসা করে দিয়েছে তাকে। উপরের অফিস থেকে উচিত চার্জ দিয়ে 800-র বাচ্চাকে দিয়ে দেবার হুকুম এলো যখন, তখন গিনিপিগের সংখ্যা আরও বেড়ে গেছে। আর নকুলবাবুর নিঃশ্বাস ফেলবার ফুরসত নেই তখন। লোক লাগিয়ে নিজে লেগে বড় বড় কাঠ চিরে ফালি ফালি করে লম্বা লম্বা সেলফ বানাচ্ছেন তিনি গিনিপিগদের জন্য। স্টেশনের মাল গুদামে ভরবেন সবাইকে। চার চারজন চাকর লেগেছে গিনিপিগদের সেবা শুশ্রূষার জন্য। গাড়ি গাড়ি বাঁধাকপির অর্ডার দিয়েছেন। গুদাম জোড়া গিনিপিগ কলোনি তৈরি করে সবার পুনর্বাসন করে কদিন পরে তিনি হেড অফিসের হুকুম পড়ার ফুরসত পেলেন। গিনিপিগদের সেন্সাস তখন দাঁড়িয়েছে 4060 এবং আরও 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 তারা আসছে দিনে দিনে, ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে। এমন সময় অডিট বিভাগ থেকে আরেকটি হুকুম এলো, গিনিপিগের বিলে সামান্য ত্রুটি হইয়াছে, 2টি গিনিপিগের মাসুল 8 আনা মাত্র আদায় করিয়া সমস্ত গিনিপিগ প্রাপককে দিয়া দিবে। এই খবর পেয়ে নকুলবাবু এবার আহ্লাদে লাফিয়ে উঠলেন। হ্যাঁ, এইবার এতদিনে মাল খালাস হবে, নিতে রাজি হবে নকুলবাবু? তৎক্ষণাৎ তিনি মালের বিল বইয়ের একটি পাতা খসখস করে 8 আনার বিলটা লিখে ফেললেন আর সেই বিল নিয়ে দৌড়ালেন নকুড়বাবুর বাড়ির দিকে। বাড়ির দরজায় পৌঁছে তাকে থামতে হলো, দাঁড়াতে হলো হঠাৎ। বাড়িতে যেন শূন্য দৃষ্টি তাকিয়ে রয়েছে তার দিকে। জানালার পর্দা টাঙানো নেই, জানালাগুলি খোলা, খাঁ খাঁ করছে ভেতরটা, হাঁ হাঁ করছে সারা বাড়ি। জানালার ভেতর দিয়ে ফাঁকা বাড়ি তার দিকে বিদ্রুপের দৃষ্টি হানতে লাগলো। উপরে চোখ তুলে দেখলেন বারান্দা রেলিং থেকে একটা কাঠের বোর্ড ঝুলছে, তাতে টু লেটের নোটিশ লাগানো।
আবার দৌড়তে দৌড়তে তিনি ফিরে এলেন স্টেশনে। তাহার অনুপস্থিতির অবকাশে আরও 29টি গিনিপিগের জন্ম হয়েছে। আবার তিনি ছুটলেন নকুড়বাবুর পাড়ায়। ওই অঞ্চলের পাড়াপড়শির কাছে কারো খোঁজ নিয়ে নকুড়বাবুর ঠিকানা পাওয়া যায় কিনা, বা তিনি পাড়ার আর কোথাও গিয়ে যদি উঠে থাকেন, না তিনি এই এলাকাতেই নেই, কাকুরগাছির তল্লাট ত্যাগ করে চলে গেছেন, তার খবর দিতে পারল না কেউ। স্টেশনে ফিরে এসে তিনি দেখলেন তার অবর্তমানে আরও 260টি গিনিপিগ ধরাধামে এসে উপস্থিত। অডিট বিভাগকে তার করে দিলেন নকুলবাবু। দুটি গিনিপিগের দরুন 8 আনা মাসুল আদায় করতে পারলাম না। নকুলবাবু এই এলাকা ছেড়ে চলে গেছেন, বর্তমান ঠিকানা কেহই জানে না। এই অবস্থায় কি করব? হেড অফিস থেকে জানালো, যাবতীয় মালপত্র হেড অফিসে পাঠাইয়া দাও। খবর পাইবা মাত্র কাজে লেগে গেলেন নকুলবাবু। আর যে আধ ডজন চাকরকে লাগিয়েছিলেন তারাও কাজ করতে লাগলো। সবাই মিলে কাঠ চিরিয়ে লোহার পাত মুড়ে পেরেক ঠুকে বড় বড় প্যাকিং বাক্স বানাতে লাগলো। আর সেই সব বাক্স ভর্তি করে গিনিপিগেদের তিনি চালান করতে লাগলেন ওয়াগান বোঝাই হেড অফিসের উদ্দেশ্যে। হন্যে হয়ে দিনের পর দিনই একটাই কাজ সবার। এক সপ্তাহে 7টা ওয়াগান বোঝাই করে 299 বাক্স গিনিপিগ তিনি পাচার করলেন। কিন্তু এই 7 দিনে আরও 707টা গিনিপিগ এসে হাজির হয়েছে। হেড অফিস থেকে হঠাৎ জরুরি তার এলো, আর গিনিপিগ পাঠাইতে হইবে না, পাঠাইবে না খবরদার। এখানকার গুদাম ভর্তি হইয়া গিয়াছে, গুদাম উপচাইয়া পড়িতেছে, অতএব প্রেরণ বন্ধ করো। না, বন্ধ করিতে পারিব না। কেবল এই একটা কথাই তার যোগে জানাইবার জন্য নকুলবাবু কয়েক মিনিট থামলেন। তারপরেই পূর্ববৎ প্যাক করতে লাগলেন গিনিপিগদের। পরের ট্রেনে হেড অফিস থেকে ইন্সপেক্টর সাহেব ছুটে এলেন। তার উপর ভার দেয়া হয়েছিল, যেমন করে পারো গিনিপিগদের এই স্রোত থামাও। তার গাড়ি এসে কাকুরগাছিতে যখন থামলো, তিনি দেখলেন রেল লাইনে 3টে ওয়াগান পরপর দাঁড়িয়ে, দুটি ওয়াগান গিনিপিগে বোঝাই হয়ে ছাড়বার জন্য তৈরি, আর তৃতীয়টিতে তখনও মাল বোঝাই হচ্ছে। নকুলবাবু 6 জন চাকর মাল বয়ে আনছে, ওয়াগানে তুলছে, আর খালি প্যাকিং বাক্স নিয়ে খাড়া হচ্ছে নকুলবাবুর সামনে। আর নকুলবাবু ক্ষুদ্র দুহাতে কুলিয়ে উঠতে না পেরে মস্ত বড় একটা বেলচা নিয়ে লেগেছেন। বেলচা দিয়ে গিনিপিগদের তুলে তুলে প্যাকিং বাক্সে ভরাট করছেন। গিনিপিগদের উপসর্গ চুকিয়ে দেওয়ার জন্য তিনি মরিয়া। এই ওয়াগানটা ভর্তি হলেই হয়ে যায় এতদিনের ফাইসালা। ইন্সপেক্টরের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে তিনি বলেন, না মশাই, এরপরে আর আমি গিনিপিগদের ব্যাপারে নেই, ভয়ঙ্কর একটা ফাঁড়া কাটলো আমার।
বলার সাথে সাথে তার হাতের বেলচাও চলতে লাগলো। বাক্স ভরতে ভরতে দম নিয়ে তিনি বললেন, এরপর আর জন্তু জানোয়ারের ভাড়া নিয়ে কোনোদিন আমি মাথা ঘামাবো না। শুয়োরই হোক কি গরুই হোক কি গাধাই হোক, গন্ডারই হোক কি হাতি হোক, আমার কাছে সব ওই একই মাসুল, চারা নাই। ইন্সপেক্টর তো ব্যাপার দেখে হতভম্ব। হ্যাঁ, আমার কাছে গিনিপিগের বাচ্চা আর হাতির বাচ্চা একই রেট, একই হার। এরপর এই নিয়ে আর দ্বিতীয়বার কেউ আমায় পিগ বানাতে পারবে না। জানোয়ারকে নিয়ে এসে আবার আমাকে বোকা বানাবে, এমন জানোয়ার আমি নই। তোবা তালাক, তোবা তালাক, তোবা তালাক। এই ওয়াগন ছেড়ে দিয়ে গঙ্গা স্নান করে ফিরবো। বাবা, পূর্বজন্মের কত পাপরে কে জানে, আজ প্রায়শ্চিত্ত হয়ে গেল আমার। যে গুটি কয় গিনিপিগ তখনও বাকি পড়েছিল, বেলচায় তুলে বাক্সে ভরে দিয়ে কাজ খতম করে নকুলবাবু যেন অকুল পাথার থেকে সাঁতার কেটে উঠলেন। কুল পেয়ে কপালের ঘাম মুছে খাড়া হয়ে দাঁড়াতেই তার মুখে মৃদু মধুর হাসি ফুটে উঠল। যাই বলুন, মন্দের ভালো আছে বই কি, সে কথা বলতেই হইবে। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। মনে করুন এগুলো গিনিপিগের বাচ্চা না হয়ে যদি হাতির বাচ্চা হতো তাহলে?